নমস্কার বন্ধুরা, S B Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের স্কুল থেকে যে বইটা দিয়েছে পর্ষদের বই, সে বইটার চারশো চব্বিশ নম্বর পেজের যে সমস্ত অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমাদের আমি দেখাবো এবং এই অঙ্কগুলো আমাদেরই ছাত্র অর্ণব সলভ করেছে। তো দেখো, যে অঙ্কগুলো সে পেরেছে সেই অঙ্কগুলো সে সলভ করেছে, ঠিক আছে। এই অঙ্কগুলো ওকে, দেখে নাও তোমরা অঙ্কগুলো, এই অঙ্কগুলো সলভ করেছে এবং দেখা যাক সে কোন কোন অঙ্ক সলভ করেছে সেটা তোমাদের আমি তুলে ধরবো, যেটা তোমাদের কিন্তু কাজে লাগবে পরীক্ষার ক্ষেত্রে। যাদের শিক্ষক নেই তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেখে নাও অঙ্কগুলো, ঠিক আছে। অঙ্কগুলো দেখেছো? দেখো, ওকে, ভেদের অঙ্ক আছে, ফাইভ পয়েন্ট থ্রির অঙ্ক, যে অঙ্কগুলো আছে, ঠিক আছে। তার সঙ্গে দেখে নাও অঙ্কগুলো, প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা অঙ্ক খুবই ভাইটাল বলে আমি মনে করি। এই অঙ্কগুলো করেছে, ঠিক আছে। পনেরো Roman one, Roman two, Roman three খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এবার তোমাদের আমি অঙ্কগুলো দেখাবো, অ্যান্সারগুলো। তো দেখো, অর্ণব ক্লাস টেন ম্যাথ, তিন ঘন্টা টাইম, পেজ নম্বর চারশো চব্বিশ, ঠিক আছে। দেখো সলভ পেপারটা দেখো, যে অঙ্কগুলো পেরেছে সেগুলোই সে করেছে এবং সেগুলোকে প্রমাণ করেছে, ঠিক আছে। অঙ্কগুলো দেখো কি করে করেছে, ওকে। এটা কিন্তু মাইনাস টু পাই রেডিয়ান, এটা আছে পনেরো সংখ্যাগুরু মান। প্রথমে একটা সরল অনুবন্ধ, বানামে গন্ডগোল আছে, ঠিক করে নেবে। অনুবন্ধীকরণী সমান এটা এ বার এক্স হবে, ঠিক আছে, এ বার এক্স হবে, এটা হবে থ্রি is to one হবে। তো এইদিকে তাকাও, অঙ্কগুলো দেখো খুব সুন্দর করে প্রমাণ করেছে, ওকে। এবং এটা করে দেখলো সে সত্য, এবং পরের যে প্রশ্ন সেটা কিন্তু মিথ্যা আছে, চারেরটা মিথ্যা, পাঁচেরটা সত্য, ছয়েরটা মিথ্যা, ওকে। বুঝতেই পারছো কি বলছি আমি।
চারের রোমানান দেখে নাও, এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, চারের রোমানান। ওকে, খুবই ইম্পর্ট্যান্ট অঙ্ক, অনেকবার করিয়েছি। এবং এটা দেখো সিক্স অ্যান্সার, এবং তারপরেরটা অ্যান্সার দেখো, ঠিক আছে, চল্লিশ সেন্টিমিটার। ওকে, তো দেখো এই অঙ্কটা করেনি, এই অঙ্কটা কী হবে বলো তো, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। Three tan theta minus two cot theta, direct করছি, হ্যাঁ, হোল স্কোয়ার প্লাস সূত্রে two into three tan theta into two cot theta. এখানে কি লিখবে, এখানে লিখবে three tan theta minus two cot theta plus তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো, ঠিক আছে, বারো ট্যান থিটা ইন্টু কী আছে এটা, বারো tan theta into cot theta মানে কি one by tan theta. Okay, এই ট্যান এই ট্যান কেটে গেলে কত অ্যান্সার হবে, বারো হবে। ওকে, যেটা তোমাদের আমি দেখালাম, আশা করি বুঝতে পারছো। নেক্সট অঙ্কটাও দেখে নাও, এটা এটা যত সম্ভব নয় দাগের অঙ্ক, দাগ নম্বর হয়তো বাই মিস্টেক করে ফেলেছে, ওটা নয় দাগের অঙ্ক হবে, এটা দশ দাগের অঙ্ক। এই অঙ্কটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক। ওকে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, প্রচুর ইম্পর্ট্যান্ট অঙ্ক। এক্সারসাইজ টু এর অঙ্ক, তেরো দাগের অঙ্ক, অ্যান্সার কিন্তু সিক্স পার্সেন্ট। ওকে, অ্যান্সার কত হবে, সিক্স পার্সেন্ট হবে, ঠিক আছে, দেখেছো, অ্যান্সার কিন্তু সিক্স পার্সেন্ট হবে। দেখে নাও অঙ্কটা, এবং এই অঙ্কটাও দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, most most important, most most vital. আটের রোমান খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, যোগ ও ভাগ প্রক্রিয়া করে পেয়েছি, যোগ ও ভাগ প্রক্রিয়া করে করে পেয়েছি। এটা একান্তর প্রক্রিয়া আর এটা যোগ ও ভাগ প্রক্রিয়া। দেখতেই পারছো অ্যান্সার প্রমাণিত হয়ে গেছে।
এবং ত্রিকোণমিতির অঙ্ক দেখে নাও, ত্রিকোণ ত্রিকোণমিতির অঙ্ক খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, দেখতেই পারছো তোমরা। সরাসরি S B Academic center কিন্তু এই অঙ্কগুলো কিন্তু তুলে ধরেছে। প্রত্যেকটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। এটা কিন্তু আমরা অঙ্কগুলো সলভ করেছি, ঠিক আছে, দেখতেই পারছো সলভ করেছি। অ্যান্সার কিন্তু হবে one point five, one point five প্রমাণিত। ওকে, এবং ত্রিকোণমিতির অঙ্ক, পরিমিতির অঙ্ক টু পয়েন্ট ওয়ান মিটার প্রস্থ, উচ্চতা, আয়তন বেরিয়েছে প্রশ্ন অনুসারে করে দুশো মিটার সমান দুই ডেসিমিটার। রোমান থ্রির যে অঙ্কটা আছে দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। শঙ্কুর আয়তন, অর্ধগোলকের আয়তন আর নিরেট চোঙের আয়তন, ব্যাস খুবই পাতি অঙ্ক। রাশিবিজ্ঞানের অঙ্ক, ওকে, রাশিবিজ্ঞানের অঙ্ক দেখে নাও। অ্যান্সার কিন্তু পি সমান সমান টোয়েন্টি, পি সমান সমান কত টোয়েন্টি। ওকে, এবার এই অঙ্কটা দেখে নাও, এটা পাঁচ বারো, এটা F zero, F one, F two, ঠিক আছে। অঙ্কগুলো দেখে নাও, ফরম্যাটলি পরিবর্তন করা হয়েছে এবং খুব সুন্দর করে সলভ করা হয়েছে। সতেরো পয়েন্ট আটত্রিশ প্রায়। ওকে, এর অ্যান্সার। একটা অঙ্ক বাদ ছিল ছয়ের রোমানন, এটাও দেখিয়ে দিলাম, এটা বইয়ের অঙ্ক অনেকবার তোমরা করেছো। এই অঙ্কটা ঠিক ছয়ের অঙ্ক ঠিক ঠিক এডিট করতে গিয়ে ঠিক লাস্টের দিকে পড়ে গেছে, দেখতেই পারছো। অ্যান্সারগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখার জন্য S B Academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।